সাহেব বিবি জামে মসজিদ চট্টগ্রামের রাউজান উপজেলার অনেক বছরের পুরনো প্রাচীন এক মসজিদ।
এবং এই মসজিদটি আসলে কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল সেটা নিয়ে আসলে সঠিকভাবে কেউ বলতে পারে না। কারো মতে এই মসজিদটা হচ্ছে পাঁচশো বছরের পুরনো, আবার কেউ বলে এটা ছয়শো বছর, আবার কেউ বলে সাতশো বছর, এমনকি আমরা শুনেছি এটা আটশো বছরের পুরনো একটি মসজিদ।
আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো ঠিক কত বছরের পুরনো এই মসজিদ, কারা এই মসজিদ নির্মাণ করেছিলেন এবং এত সুন্দর মসজিদ দেখতে আপনি কিভাবে এখানে আসবেন। জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। মসজিদটির অবস্থান রাউজান উপজেলার পৌর এলাকার নয় নম্বর ওয়ার্ড হারেমিয়া চৌধুরীর বাড়িতে। সাহেব বিবি জামে মসজিদ যেতে হলে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনাকে আসতে হবে রাউজান জলিলনগর বাস স্ট্যান্ড। তারপর সেখান থেকে সিএনজি করে মাত্র দশ থেকে পনেরো মিনিটে আপনি সেখানে যেতে পারবেন। কিন্তু এদিকে নাকি এখন রাস্তা মেরামতের কাজ চলছে, তাই আজকে আমাকে রিক্সাওয়ালা মামা আরেকটা রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে। এই রাস্তাটির নাম নাকি বাইন্যাপাড়া।
আমরা রাউজান বাস টার্মিনাল থেকে একটা রিক্সা নিয়েছি। আর রিক্সা নিয়ে আপনারা চাইলে বাস টার্মিনালের পাশে একটা গেট আছে, ওইদিকেও যেতে পারবেন। তবে ওইদিকে রাস্তা আসলে একটু ভাঙা এবং যেতে অনেকক্ষণ সময় লাগে। তো এটা হচ্ছে রাউজান বাস টার্মিনাল থেকে যে রাঙামাটি চলে গেছে রোডটা, আমরা সেটার সামনে যাচ্ছি। আর সামনে যাওয়ার পরে মামা রাস্তাটার নাম কি যে?
বান্যাপুকুর রুট থেকে, বান্যাপুকুর ফোর পার থেকে হাতের ডাইনে যেতে হবে।
আচ্ছা, বাইন্যাপুকুর পাড় থেকে আপনার হাতের ডানে। আচ্ছা
ডাইনে ডাইরেক্ট ওই মসজিদের নাম বললেন, ওখানে যেতে পারবেন।
আচ্ছা, এই যে রাস্তা না, এটা না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা দিয়ে ঢুকবো আমরা। মামা এই রাস্তাটার নাম কি?
কামারপাড়া রোড।
কামারপাড়া রোড।
জি,
আচ্ছা, এদিকে গেলে কতক্ষণ লাগবে আর আমাদের যেতে?
এ দু চার মিনিট লাগবে,
দশ মিনিট।
দশ মিনিট লাগবে না, আরো কম লাগবে, দু চার মিনিট।
ও আচ্ছা।
রাস্তা একটু খারাপ, হয়তো একটু দেরি হবে।
বন্ধুরা, এই যে রোড দিয়ে আমরা যাচ্ছি, এটা অনেক ভালো রোড, একদম সময়ও খুব কম লাগবে। আপনারা যদি ওই সাইডে যে রোডগুলো আছে সেগুলো দিয়ে যদি আপনারা যান হয়তো বা সময়টা অনেক বেশি লাগবে এবং রাস্তাও নাকি একটু খারাপ। তো আমি আসলে প্রথমবার যাচ্ছি, সেজন্য আমিও আপনাদের চেষ্টা করতেছি সঠিক ইনফরমেশনটা আপনাদের সাথে শেয়ার করার। বন্ধুরা দেখুন, এই রাস্তা দিয়ে কিছু দূর আসার পর এখানে রাস্তার অবস্থা এরকম, এদিকে গাড়ি নিয়ে যেতে পারবেন না। তবে এখানে গাড়িটা রেখে তারপর এখান থেকে হেঁটে যেতে হবে। আমাদের মামা নিয়ে যাচ্ছে আমাদেরকে। ভাইজান, আপনার গাড়িতে আপনি লক করেন না যে?
থাক, সমস্যা নাই,
কেউ নিয়ে গেলে কি করবেন?
নিবে না এখানে এরকম কিছু না এরকম।
আচ্ছা বন্ধুরা, আমরা এখন মসজিদের ভেতরে প্রবেশ করতেছি। দেখেন মসজিদের ভেতরে প্রবেশ করার রাস্তাটা দেখেন কীরকম, গেটটা দেখেন।
দেখতে দেখতে আমরা চলে আসলাম সে প্রাচীন সাহেব বিবি জামে মসজিদের সামনে। তৎকালীন জমিদার আমির মোহাম্মদ চৌধুরীর স্বনামধন্য স্ত্রী চট্টগ্রামের প্রসিদ্ধ মালকা বানুর মা সাহেব বিবি আনুমানিক ষোলোশো বারো খ্রিস্টাব্দে এই মসজিদ নির্মাণ করেন।
আচ্ছা, তাইলে আপনি বলতেছেন যে এটা সাড়ে আটশো বছরের পুরনো।
সাড়ে আটশো বছরের ডকুমেন্ট, ডকুমেন্টে কথা সাড়ে আটশো বছর।
হ্যাঁ,
আমি ডকুমেন্টের কথা বলছি।
আপনার নাম কি যে?
আমার নাম আলী আকবর চৌধুরী।
আলী আকবর চৌধুরী। আপনি দেখতে পাচ্ছেন অনেক মানে বয়স হয়েছে আপনার। তো এই যে মসজিদ সম্পর্কে আপনি যেটা জানেন সেটা সাড়ে আটশো বছরের পুরনো, এবং এই মসজিদটা তৈরি করার সময় কি দিয়ে তৈরি করছিল?
সুরকি চুনা দিয়ে ডিমের কুসুম দিয়ে
হ্যাঁ, কুসুম। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে
মিস্ত্রি আনিয়ে দিয়ে রেঙ্গুমতুন।
তবে আনুমানিক ধারণার কাছাকাছি এই মসজিদের বয়স প্রায় ছশো বছর। এই মসজিদ নির্মাণ করা হয়েছিল বিদেশি কারিগরের মাধ্যমে ডিমের আটা ও চুন সুরকির গাঁথুনিতে। মসজিদের ভেতরে প্রবেশ করার পর মনের মধ্যে অন্যরকম একটি প্রশান্তি কাজ করবে। দেওয়ালের মধ্যে টাইলস লাগালেও মসজিদের উপরে গম্বুজ দেখে বোঝা যায় পুরনো নির্মাণ শৈলীর ছাপ। মসজিদের পাশে রয়েছে ফুলবাগান সম্মিলিত কবরস্থান, যেখানে শায়িত আছেন এই মসজিদের প্রতিষ্ঠাতা মরহুম সাহেব বিবি।
এটা হচ্ছে আপনার সেই সাহেব বিবির কবর, একটু সামনে দেখতে পাচ্ছেন, একদম মসজিদের পাশে হচ্ছে তার কবর।
এছাড়াও মসজিদ থেকে একটু সামনে গেলে দেখা মিলবে সাহেব বিবি দিঘি, যাকে শাহী পুকুরও বলা হয়। দৃষ্টিনন্দন মসজিদটির পাশে ও সম্মুখভাগে রয়েছে মাথা নিচু করে প্রবেশের জন্য চার ফুট উচ্চতার দুইটি তোরণ। এই মসজিদটি দেখে আপনার এক গম্বুজ বিশিষ্ট মসজিদ মনে হলেও এটি আসলে তিন গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ। তবে বড় গম্বুজের দুই পাশের গম্বুজ দুইটি অপেক্ষিত ছোট। এছাড়া চার কোণে চারটি মিনার ও মধ্যভাগে চারটি সহ মোট আটটি মিনার বিদ্যমান। সুন্দর কারুকাজ সংবলিত এই মসজিদের মূল নকশা ও সৌন্দর্য প্রায় অবিকল রয়েছে। সাহেব বিবি জামে মসজিদ আসার আগে প্রথমে আরও একটি মসজিদ আপনার চোখে পড়বে, যা মহিষা বিবি জামে মসজিদ নামে পরিচিত। ব্রিটিশ শাসন আমলের শুরু হওয়ার প্রায় পঁচিশ বছর আগে এই মসজিদ প্রতিষ্ঠা করা হয়। মহিষা বিবি জামে মসজিদ নির্মিত করেন সে সময়ের জমিদার বংশের এক কন্যা মহিষা বিবি নিজেই।
সাহেব বিবি জামে মসজিদ আপনারা যেটা দেখেছেন তার বোনের দ্বিতীয় যে মসজিদ, সেটার মধ্যে আপনারা দেখেন সে পুরোনো দিনের একটা ছাপ আমরা দেখতে পাচ্ছি। দেখেন মসজিদটা অনেক বছরের পুরোনো, কিন্তু সাহেব বিবি জামে মসজিদ আসলে নতুনভাবে সংরক্ষণ করার কারণে সেটা আমরা দেখতে পাই না। আর এটা দেখেন, এটার স্ট্রাকচার দেখে আপনারা বুঝতে পারছেন এটা অনেক পুরনো হয়ে গিয়েছে এবং এ পাশে কিন্তু এটা নতুন করা হয়েছে, তবে এই জিনিসটা কিন্তু পুরনো, সে পুরনো সে ঐতিহ্য বহন করে যখন এটা নির্মাণ করা হয়েছিল। আপনারা যারা জলিলনগর বাস টার্মিনাল থেকে আসবেন, এটা হচ্ছে সেই দিঘির পাড়, এটাই হচ্ছে লাস্ট স্টেশন, আপনাকে এখানে নামিয়ে দিবে। এটা হচ্ছে আপনার সহজ আরেকটা লোকেশন, তবে আমরা যেদিকে আসছি সেটা হচ্ছে আরেকটা। আর এটা হচ্ছে আপনার সে জলিলনগর বাস স্ট্যান্ড থেকে যখন আপনি আসবেন ঠিক এখানে নামিয়ে দিবে এবং এখানে সিএনজি আছে। এবং আপনি যদি এই সাইডের রোডটা দিয়ে চলে যান তাহলে কিন্তু সে সাহেব বিবি জামে মসজিদ এবং তার বোনের আরেকটা যেটা মসজিদ সেটা হচ্ছে ঠিক এখানে।
রাউজানের ঐতিহ্যবাহী দুইটি মসজিদের মধ্যে সাহেব বিবি জামে মসজিদ ও মহিষা বিবি জামে মসজিদ এখনও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। আজকের এই জায়গায় আমাকে আসতে সহযোগিতা করেছেন মোহাম্মদ শরীফ ভাই, যিনি পেশায় একজন রিক্সা চালক।
গাইস, আমি এখন আপনাদের পরিচয় করে দিচ্ছি মোহাম্মদ শরীফ ভাইয়ের সাথে। আর তিনি আসলে আমাকে একদম খুব আন্তরিকতার সহিত এখানে নিয়ে আসছে। উনি যদি আমাকে এখানে না আনতো তাহলে হয়তো বা আমার থেকে পরিচয়টা মানে স্থানটা খুঁজে পেতে তার অনেক কষ্ট হতো। তো আপনি এই মসজিদ সম্পর্কে কি জানেন?
আমি জানি এই মসজিদটা অনেক পুরানা। এই মসজিদটা মেটির ছিল তো তখনকার আমি দেখছিলাম।
আচ্ছা, মাটির ছিল, হ্যাঁ।
জি, এটা মেটির ছিল তখন,
এবং আপনি এখানে ওই টাইলস যখন লাগিয়েছিল, হ্যাঁ
টাইলস করছিল তখন আমি কাজ করছিলাম হেল্পার হিসেবে।
হ্যাঁ, ভাইয়া কিন্তু খুব আন্তরিক, তিনি আমাকে আসলে এখানে নিয়ে আসছে। আসলে একজন মানুষের প্রতি একজন মানুষের যেটা আন্তরিকতা তিনি আসলে দেখিয়েছেন। আমার সাথে তার কোনোদিন আসলে দেখা হয় নাই, প্রথম দেখাতে মানে আমি তার যে রিক্সা নিয়ে দাঁড়িয়েছিল আমি তাকে ক্রস করে চলে গেছি। পরবর্তীতে মানে আপনি আফসোস করতেছেন, আমি চলে যাওয়ার পর আপনি আফসোস করতেছেন যে উনি জায়গাটা চিনে, কিন্তু তারপরও যে আমি একটা জায়গায় জিজ্ঞাসা করলাম, সে আমি তাকে ক্রস করে চলে গেলাম, আবার কিন্তু আমি সে ঘুরে ফিরে তার কাছে আসছি এবং তিনি আমাকে শেষ পর্যন্ত এই মসজিদের কাছে নিয়ে আসছে।
আফসোস করছি যে মসজিদটা আমি চিনি।
প্রতিদিন বিভিন্ন জায়গা থেকে নানান শ্রেণী পেশার মানুষ এখানে নামাজ আদায় করতে আসেন।
গাইস, আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমি আজকের ভিডিওতে ভুল কিছু বলে থাকি প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং আপনি যদি এখন আমার ফেসবুক পেজটি ফলো করে না থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন এবং এই ভিডিওটি বহুল প্রচারের জন্য সবার মাঝে শেয়ার করবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী দিন নতুন কোনো ভিডিওতে।